আমি জানি না আমার আজকের বিষয়ে কথা বলাটি নিয়ে কে কিভাবে রিয়েক্ট করবে, বাট আমার যেটা বলা দরকার, যেটা আমার পয়েন্ট অফ ভিউ, ওইটা আমি অবশ্যই আপনাদের সকলের সাথে শেয়ার করব। Borsha Chowdhury আপুকে নিয়ে বর্তমানে যে তোলপাড় চলতেছে, এখানে আমার ভিন্ন ধর্মী কিছু পয়েন্ট অফ ভিউ আছে। যেরকম Borsha Chowdhury আপুর সেকেন্ড হাজব্যান্ড মারা যাওয়ার এক বছর হতে না হতেই সে আরেকজনকে বিয়ে করে ফেলে। বিয়ে করাটা ইসলামে জায়েজ, অবশ্যই আপনি বিয়ে করতে পারেন। মানুষের জীবন কাটানোর জন্য অবশ্যই একজন জীবনসঙ্গী প্রয়োজন আছে, কিন্তু তাই বলে এটা না যে একজন আপনাকে এসে বিয়ের জন্য প্রস্তাব দিল আর আপনি ঠিক ষোলো দিনের মাথায় তাকে হুড়স্থুল করে বিয়ে করে ফেললেন। বিয়ে মানুষের সারা জীবনের একটি বিষয়, অবশ্যই যাচাই বাছাই করে সব বিষয়ে জেনে বিয়ের মতো একটি বড় সিদ্ধান্তের দিকে আগানো উচিত। যেমন এখন দেখা যাচ্ছে যে তার স্বামী নেশাখোর ছিল, তার স্বামী মদ্যপান করতো এবং তাকে মারধর করত। উনি যদি কিছুটা সময় নিয়ে খোঁজ খবর নিয়ে যদি একটু ধীরে সুস্থে বিয়েটা করার চেষ্টা করতেন, যদি ভালোভাবে খোঁজ খবর নিতেন, হয়তো বা তার স্বামীর আসল পরিচয়টি তার সামনে আসতো এবং অবশ্যই উনি একজন নেশাখোর ব্যক্তিকে বিয়ে করতেন না, যে কিনা নেশাগ্রস্ত হোক তাকে মারধর করবে, তাকে যৌতুকের জন্য এরকম ভাবে প্রেশার ক্রিয়েট করবে। বর্ষা আপুর এমন অ্যাবিলিটি আছে যে তিনি তার কাজের মাধ্যমে তার সন্তানদের ভরণ পোষণের পাশাপাশি নিজের ভরণ পোষণও ঠিকঠাক মতো করতে পারেন। তাহলে এখানে বিয়ের জন্য এত তাড়াহুড়ার কি ছিল? আমি বিয়ে করার বিরুদ্ধে কথা বলছি না, বিয়ে মানুষের জীবনে অনেক প্রয়োজনীয় একটি জিনিস, ঠিক আছে। যেমন বর্তমান অবস্থায় তার হাজব্যান্ড বলছে যে তার সে যখন জানতে পারে বর্ষা আপুর দুই ঘরের দুইজন সন্তান আছে, সেই অবস্থায় নাকি তিনি বর্ষা আপুর থেকে ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করেছে, তাকে বিয়ে করতে চায়নি। বর্ষা আপু তাকে জোর জবরদস্তি করে বিয়ে করেছে। আবার বিয়ের নতুন কালে বলেছে সেই নাকি বর্ষা আপুকে প্রপোজ করেছিল বিয়ের জন্য, ঠিক আছে। তাই এই বিষয়ে অবশ্যই তার সাথে সব ধরনের কথা ক্লিয়ার করে নেওয়া উচিত ছিল এবং ক্লিয়ার করে নিলেও কিছুটা সময় নিয়ে বিয়েটাতে রাজি হওয়া উচিত ছিল। ষোলো দিনের মাথায় বিয়ে করাটা কোনো ধরনেরই ভালো কোনো ডিসিশন ছিল না, তাই অবশ্যই তাকে এই বিষয়ে টাইম নেওয়াটা উচিত ছিল। সে তার সাথে যোগাযোগ রেখে তার প্রতি খোঁজ খবর নিতে পারতেন যে লোকটি কি আসলেই ভালো মানুষ না, তাহলে কিন্তু আজকে তার এই অবস্থাটি নাও হতে পারতো উনি যদি তার আসল রূপটি জানতে পারতেন। কারণ একজন অসৎ লোককে কিন্তু কেউই বিয়ে করতে রাজি হবে না। আর যে জায়গায় তার আগের স্বামীর সাথে তার ভালো সম্পর্ক ছিল, সেই স্বামীর মৃত্যুর পরে এর তার শোক কাটিয়ে উঠতে না উঠতে হুড়ো করে তৃতীয় বিয়ে করার তো কোনো প্রশ্নই ওঠে না।